আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার হুকুম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা সবসময় দোয়া করি। আপনারা সবসময় ভালো থাকেন, এটা আমি চাই। আপনার কবুতর সবসময় ভালো থাকবে, এটা আমার থেকে দোয়া। আপনাদের জন্য প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স। শীত শীত খুব ঠান্ডা, অনেক শীত পড়ছে। তো শীতের সময় তারপর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতে হয়, কারণ আমার ভিউয়ার্সরা আমার জন্য অপেক্ষা করে। আর আমি শখ করে চ্যানেলটা খুলছি যেন আমার ভিউয়ার্সরা আমার থেকে জানতে পারে কবুতরের যে কোনো সমস্যার মধ্যে সমাধান আসলে কি। এজন্য শীতের মধ্যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি। আপনারা সবসময় দোয়া করেন, শীত হোক গরম হোক সব সিজনে যেন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এখন কিন্তু শীত শীত ভাব, এখন কবুতরের সবচেয়ে বেশি রোগ বেলার সিজন, ঠান্ডা জ্বর, কবুতর ফুলে থাকবে, কবুতরের সবুজ পায়খানা, কবুতরের রানী ক্ষেত, অনেক রকমের সমস্যা হতে পারে, টেনশনের কোনো কারণ নাই। তো কবুতরের ঠান্ডার জনিত এখন ঠান্ডা লাগছে, সাথে সাথে আপনি কি করবেন? কবুতরের ঠান্ডা লাগছে, সাথে সাথে আপনি কি করা দরকার? কারণ আপনার আশেপাশে হাতের কাছে কোনো ওষুধ নাই, তো আপনারা কি করবেন? টুইং করে ডাক্তারখানায় চলে যাবেন। ডাক্তারখানায় যেয়ে এই একটা ওষুধ নিয়ে আসবেন। এই যে দেখেন, এটার নাম হলো ডক্সিক্যাপ। এই যে ক্যাপসুলটা দেখা দিলাম আমি, ডক্সিক্যাপ, এই যে লেখা আছে ডক্সিক্যাপ, মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা পিস, 18 টাকা পাতা, 2 টাকা পিস দেবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই ওষুধটা কিন্তু খুব পাওয়ারফুল একটা ওষুধ। এটার ওষুধটার পাওয়ার খুব অনেক। এখন এটা খাওয়ার নিয়মটাকে আমি সঠিকভাবে আপনাদের খাওয়ার নিয়ম শিখাই দেবো। এই ওষুধটা কিন্তু আপনি একটা ক্যাপসুল কখনো কবুতরকে খাওয়াবেন না। যদি আপনি কবুতরকে একটা ক্যাপসুল খাওয়ান তো আপনার কবুতর সমস্যা হইতে পারে। এটা আগে থেকে আমি বলে দিলাম, কবুতরের সমস্যা হইতে পারে, কারণ এটার যে পাওয়ারটা সে নিতে পারবে না। তো এখন আপনি ওষুধটা কিভাবে খাওয়াবেন আমার থেকে শিখে নেন, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই ওষুধটার একটা ক্যাপসুলকে আপনি খুলবেন, খুলে আপনার ওষুধের ক্যাপসুলের ভিতরে যে ইটা থাকে গুঁড়াটা, ওই গুঁড়াটাকে আপনি খুলে একটা কাগজে রাখবেন। কাগজে রাখার পর ওই কাগজটার যে গুঁড়াটা থাকবে, হাফ লিটার পানিতে আপনি কি করবেন, একটা ক্যাপসুল মিলাবেন হাফ লিটার পানিতে, ঝাঁকায় নেবেন। ঝাঁকানোর পর কি করবেন, এই পানিটা কবুতরকে খাওয়া দাওয়ার পর আপনি দিয়ে দিবেন। আর যদি খুব তো এই নিয়মে খাওয়াবেন। আর অনেক সময় দেখা যায় কবুতর অনেক ওষুধ খাইতে চায় না, ও কবুতরের কিন্তু এটা স্বাভাবিক, যে কোনো ওষুধ তারা খাইতে চাইবে না। আপনি কি করবেন, কবুতরকে ধরে সিরিজ দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আর যে কোনো যে ওষুধ পানিতে মিলায় খাওয়ার চেষ্টা করবেন। দয়া করে কবুতরকে কষ্ট দেন না আপনারা, আলাম কোনো ওষুধ কবুতরকে খাওয়ায়েন না। ডক্সিক্যাপটা যদি খাওয়ান হাফ লিটার বোতলে ঘুলায়া আপনি সিরিজ দিয়ে খাওয়াই দিন, আপনি বেশি না, আপনার এই ওষুধটা এত কারেন্টের মতো কাজ করে, মানে আপনার 2 দিন আপনি টানা খাওয়ান কবুতরে, দুই বেলা করে, সকালে বিকালে, দেখবেন আপনার কবুতরের ঠান্ডা চলে যাবে আর আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তো এই নিয়মে যদি আপনি কবুতরকে ওষুধ খাওয়ান তো আপনার কবুতর সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি সবসময় বলি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই সবসময় দোয়া করি। আপনার কবুতর ভালো থাকুক, আমার কবুতর ভালো থাকুক। আর কবুতরকে খুব সেভে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, ঠান্ডার সময় এখন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Shahin the pigeon king, @Shahinthepigeonking বলে সার্চ দিলে আমাকে সবসময় পাবেন। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি বেল বাটন দিবেন, আমাকে বেশি বেশি লাইক দিবেন, তারপর কমেন্টস করবেন, জানাবেন কী কী ভিডিও দরকার। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।